আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে রান্নার জন্য। আগে মশলা বেটে নেব, তার জন্য বেটে নিচ্ছি এখানে কালো তিল আর ধনে। ভালো করে এই দুটো আগে বেটে নেব, তারপর বেটে নেব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, ডালচিনি আর সঙ্গে কয়েকটা গোলমরিচ। আর এখানে আছে জিরা, মেথি, মৌরি, কালো জিরে, সব ভালোভাবে বেটে নেব, একসঙ্গেই বেটে নেব। সব অল্প অল্প করে দিয়েছি, অল্প অল্প করে নিয়ে ভালোভাবে এভাবে বেটে নেব। বাটা হয়ে গেলেই রান্নাতে চলে যাব। ওই যেগুলা বেটে নেই সুন্দরভাবে বেটে নেব, কারণ এখানে বাটা মশলা দিয়ে রান্না হবে তো, তো ভালো করেই বেটে নিতে হবে। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, মৌরি, জিরে, কালো জিরে, মেথি আর একটু আদা, সঙ্গে রয়েছে কালো তিল আর ধনে। তো বাটা আমার হয়ে গেছে। চলো উনুন জ্বালাই জ্বালানো হয়ে গেছে, কড়াইটা বসাই দেই, এবার রান্না শুরু করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব সর্ষের তেল। আপনারা যে যেরকম তেল খান সেরকমই দিবেন, তো আমি একটু তেল বেশি দিয়েছি। সঙ্গে নিয়েছি এখানে লবণ, হলুদ আর যা মশলা বেটে নিলাম, আমি তো বলেই দিলাম মুখে সব মশলা কি কি রয়েছে, সব অল্প অল্প পরিমাণ মতো নিয়েছি, বেশি না। তো দুটো একটা কাঁচা লঙ্কা ফাটাই দিলাম আর একটু পাঁচফোড়ন দিয়ে দিব। এই যে সামান্য পাঁচফোড়ন দিব। এখন বেটে রাখা মশলাটা আমি ঢেলে দিব। এই যে ঢেলে দিলাম। মশলাটা একটু ভালো করে ভেজে নিব নেড়ে চেড়ে। ভাজা হয়ে গেলে যে বাটিটা ছিল মশলার সেখানেই আবার পানি দিব একটু, দিয়ে এখানে ভাজবো এবং মশলাটা কষিয়ে নিব। একটু পানি দিয়ে কষলে কি হয়, মশলাটা নিচে লেগে যায় না, তাই আমি করতেছি সেটাই।
লবণ হলুদটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো কালার আসবে না কিন্তু বলে দিচ্ছি, কারণ এখানে কালো তিল দেওয়া আছে, কালো জিরে দেওয়া আছে। কালারটা একটু কালচে ভাব আসবে, কিন্তু খেতে খুবই স্বাদ। দেখে মনে হবে খাবো না, খারাপ কালারটা খারাপ লাগবে, কিন্তু যখন খাবেন তখন কিন্তু চেটে পুটে খাবেন। আমি বলেই দিলাম, বাড়িতে ট্রাই করে দেখবেন। কারণ আমি তো কালো তিল আর কালো জিরে দিয়েছি, তাই একটু কালারটা কালো কালো আসবে। এখন ভেন্ডিটা দিয়ে দিব। ভেন্ডিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। তোমরা যদি গ্যাসে রান্না করো, গ্যাসের আঁচটা খুব কম দিবে, একদম ছোলোতে দিবে, তাহলে ভালোভাবে রান্নাটা হয়ে আসবে। আমি তো উনানে করতেছি, তো এখন আমি উনানের জাল কমিয়ে দিব, হালকা আঁচে রান্না করব। একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আবার একটু পানি দিয়ে ঢেকে দেব। এই যে এক বাটির মতো পানি দিলাম ছোটো বাটিতে। এই পানি দিয়েই হয়ে যাবে গ্রেভি গ্রেভি ভেন্ডি। এখন আমি ঢেকে দিব। পানিটা আপনারা পরিমাণ মতো দিবেন ভেন্ডি অনুযায়ী। আমি এখানে পাঁচশো গ্রামের মতো ভেন্ডি নিয়েছি, বেশি না। তো আপনারা যদি বেশি নেন তাহলে একটু বেশি পরিমাণে পানি দেবেন, তাহলে সিদ্ধটা যেন ভালো হয়, তাহলে মশলাটা ভিতরে ভিতরে চলে গেলে খেতে ভালো লাগবে। তো আমি ঢেকে দিলাম, বেশি টাইম লাগবে না, পাঁচ মিনিট হয়েই গেছে। যে আমি তুলে নিলাম ঢাকনা। দেখুন সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, খুব সুন্দর একটা সেন্ট আসতেছে এবং ভেন্ডি আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তবুও আমি আর দুই মিনিটের মতো ঢাইকা রাখবো। দুই মিনিট পরে তুলে নেব। আমার কিন্তু উনুনের আঁচ একদম কমে আছে, অল্প আঁচে রাঁধতেছি, হয়ে গেছে। এভাবে রাঁধতে হবে রান্নাটা, এভাবে রাঁধলে ভালো লাগবে খেতে। আর ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এরকমই আমি নামিয়ে নিব। আমার হয়ে গেছে। তোমাদের একটা আমি তুলে দেখাচ্ছি সিদ্ধটা কেমন হয়েছে কি না। দেখো অলরেডি অনেক ভেন্ডি কিন্তু ভেঙেই গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন একদম গলে গেছে, কিন্তু ভেন্ডি এরকমই আছে। আর কালারটা খুব ভালো কালার আসবে না বলেই দিচ্ছি, এরকমই কালার আসবে, কারণ আমি তো কালো তিল দিয়েছি বেটে, সঙ্গে কালো জিরেও বেটে দিয়েছি।
তো তোমাদের যদি ভালো লাগে ছোট্ট পরিবার মনে করে একটা লাইক দিয়ে যাবেন। হয়ে গেছে, আমি নামিয়ে নেব এবং তোমাদের দেখাচ্ছি কেমন হলো। দেখছো কড়াইয়ে কিন্তু লেগে নেই, পুড়ে যায়নি। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।